শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ভিডিও। তো এখন সকাল না, বেলা কিন্তু বেশ হয়েছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর আজকে সকাল থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট, আর হচ্ছে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে আজকে হচ্ছে বাজার, আর বাবু পড়তে গেছে, তো বাবুর ছুটিও হয়ে গেছে, তো ওর বন্ধুর সাথে খেলা করছে। তো আমাদের দাদাভাই একবারে ওকে পড়িয়ে, এই সরি পড়িয়ে বলছি, বাজার করে ওকে একবারে নিয়ে বাড়ি ফিরবে। তো এখন আজকে আমাদের রান্না বান্নাও হয়নি, ব্রেকফাস্টও হয়নি, তো সকালে শুধু চা বিস্কুটে খেয়েছি। তো এখন যা সবজির দাম, আর সেরকম সবজি টবজি ফ্রিজে নেই, সেই কারণে বাজার থেকে আসবে, তারপরে কি বাজার আনছে না আনছে, তারপরে হচ্ছে আজকে রান্না বান্না শুরু করবো। সেই কারণে আর কি আলিস্যি করে বসেইছিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন ভিডিওটা শুরু করে দিলাম। তো এবার একটু রান্নাঘরে যাব, তো কি একটু কাটা বাছা করবো, পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে রাখবো। ছুটির স্পেশাল মটন তো হবেই। তো চলো এখন জোগাড় করে রাখি, আর ওরা আসুক, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো বাজার থেকে কি আনলো না আনলো, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে হচ্ছে লাল ডাঁটা, যেটাকে কাটোয়ার ডাঁটা বলে, কলমি শাক, ধনিয়া পাতা, আর হচ্ছে পটল, আর লাফা, আর মিষ্টি কুমড়ো, আর কি নিয়ে এসছে, নিয়ে এসছে আদা, আর হচ্ছে কাঁকরোল, এটা হচ্ছে করলা, করলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে কাঁকরোল। এখন যা সবজির দাম, আর সবজি তেমনভাবে পাওয়াও যাচ্ছে না, এই কটাই সবজি এনেছে। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটছে। আর এখানে মটনের জন্য আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই এখন মাছ কাটছে, তো সেই কারণে আমি আলুটা ভেজে নিলাম। আর এখানে মাছের ঝোল রান্না করব, ইলিশ মাছ, আলু কচুটাও একদম ভেজে নিয়েছি। আর এখানে দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি মটনের জন্য। আর এই দেখো মটন নিয়ে চলে এসছে, এটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর মাছ তো কেটে ধুয়ে একদম লবণ হলুদ মাখিয়ে দেওয়া পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের কাজ। আর এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে। আর মাছগুলো আজকে আমি গোটা গোটাই রেখেছি, যেহেতু আমি একাই খাবো, আর অত বড় বড় মানে খুব একটা বড় না, দুটো করলে ছোট হয়ে যাবে, আবার একটা করে রাখলে বড়। তো যাই হোক, মাছগুলো ভাজতেও দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজার একটু তেল তুলে নিলাম। আমার না ইলিশ মাছের ভাজার তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, সেই কারণে ভাবলাম আজকে মাছ ভাজা আর তেল দিয়েই খাবো সকালে। তো তরকারিটা আমার হতে থাক, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো কথাটা হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ ইউটিউবে সৎ পথে থেকে কোনো মানে উপকার হচ্ছে না, কোনো কিছুই মানে লাভ হচ্ছে না। আর ইউটিউবে সবাই আসে একটা শখ স্বপ্ন আশা নিয়ে, কিন্তু এইভাবে চলতে থাকলে আমাদের শখ স্বপ্ন আশা কোনো দিনই কোনো কিছু পূরণ হবে না। সেই কারণে আমিও একটু অসৎ পথেই চললাম। আর যারা দেখবা শাড়ি খুলে নাইটি খুলে এমনি উল্টোপাল্টা ভিডিও করে, তাদের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। কিন্তু আমরা তো ভদ্রভাবে ভিডিও করি, সেই কারণে আমাদের কোনো দিনই কিছু হবে না। তো তোমরা বুঝতে পারলে আমি কোন অসতের কথা বললাম, বুঝতে পারলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে আমার মাছের ঝোলের মশলা, আলু সব কিছু কচু দিয়ে কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখো ভাতও হয়ে গেছে। এবার কিন্তু আমি ভাতটা নামিয়ে নেব। তো ভাতটা নামিয়ে আর এখানে প্রেশার কুকার বার করে রেখেছি। আজকে মটনটা প্রেশার কুকারেই রান্না করব, যেহেতু আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো এইদিকে দেখো আমি কিন্তু তরকারিটা দিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে আর এদিকে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়েছি গ্যাসের উনুনে। আর এদিকে ভাত উবুর করে দিয়েছি। আর ওদিকে তো বেশি নে বাসন জড়ো হতে শুরু হয়ে গেছে। আর প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন হিসাবে গরম মশলা দিয়েছি। মটনে কেউ কোনো দিন ওই গরম মশলা ফোড়ন দাও কিনা জানি না, আমি আজকে ফার্স্ট টাইম দিলাম। আর তেজপাতাটা তোমাদের দাদাভাই পছন্দ করে না, বললো দিতে হবে না। তো ওগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে মটনটা দিয়ে দিলাম। আর মটনটা আজকে এর মধ্যে কষিয়ে একবারে জল দিয়ে একবারে রান্না করে নেব। আর ছেলে পড়ে চলে এসছে, মা খিদা পেয়েছে খিদা পেয়েছে করছে, সেই কারণে ভাবলাম যে যেখানে তাড়া আছে তো সেই কারণে এইভাবেই আজকে রান্না করি। আর সবাই দেখেছি এরকম করে রান্না করো, তো খেতেও কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, তো সেই কারণে আজকেও আমি করে ফেললাম। তো এই দেখো মটনটা কিন্তু আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো আমার মাছের ঝোল কিন্তু আলু কচু দিয়ে হয়ে গেছে। এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, কার কার জিভ দিয়ে জল আসলো সেটাও কিন্তু বলবে আমার এই তরকারি দেখে। আর এদিকে দেখো মটনটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
আর মটন রান্না করলে তোমাদের দাদাভাই বলে যে ঝোল ঝোল করবা, ঝোলটা খেতেই ওর নাকি বেশি ভালো লাগে, তো সেই কারণে আমি একটু বেশি করে জল দিই। আর আমি প্রায় আট দশটা সিটি দিয়ে নিলাম, আর আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। আর এই দেখো এখানেও কিন্তু রান্না হচ্ছে, এটা কি রান্না হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। কি এটা বুঝতে পারছো তোমরা কিছু? কি মনে হচ্ছে এটাকে দেখে? যেটা মনে হবে সেটাই কিন্তু তোমরা বলবে। আমি যেহেতু মটন খাই না সেই কারণে আমি আগেই খেতে বসেছি, আমার গন্ধটাও ভালো লাগে না। আর এই দেখো আমি কিন্তু ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ভাত খাচ্ছি, আর আমার এটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো মটনের লাল লাল ঝোল একদম কমপ্লিট। আর ঝোলটা দেখেছো কত পাতলা হয়েছে। তো পরে আবারও তোমাদের দাদাভাই জাল দিয়ে গাঢ় করেছে। তো কেমন হয়েছে এই মটনটা? আর এই দেখো যে পাতাটা রান্না করছিল সেটা নিয়েও চলে এসছে। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ভাত আর ইলিশ মাছ ভাজা আর মটনের ঝোল। তো এই ছিল আজকে আমাদের মেনু।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট,
আর এবারে রেডি হয়ে গেছে, যাবে ব্যাংকে। আমি একটা শাড়ি কিনে দিতে বলছি, আমাকে কিনে দিচ্ছে না।
এখন আবার না পুজোর সময়
না আমি এখনই শাড়ি কিনবো,
তো শাড়ি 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 ছাড়া কিছু বোঝে না। যাক পরে এটা
আমরা গরিব সেই জন্য আমাকে শাড়ি কিনে দিচ্ছে না। এত গরিব মানুষ এই দুনিয়ায় কেউ আছে একটা শাড়ি কিনে দিতে পারে না আমার বর।
হোট আমি যাচ্ছি একটু ব্যাংকে, একটু কাজ আছে, তো এসে বলবো কি করতে গেছিলাম।
শাড়ি কিনে দাও।
আর চলো বন্ধুরা, না আমি যাই, কাজটা কি হচ্ছে দেখি,
এসে বলার কি আছে, এখনই বলে দাও। সত্যি কথা যেটা আমরা একটা হচ্ছে আমরা
রহস্য থেকে গেল, পরে বলছি আমি।
এদিকে আমাদের বালিশগুলো ছিল ছাদে মেলা, আর বৃষ্টি এসেছে ভিজেও গেছে। আর তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে তুলে নিয়েছে, এবারে কিন্তু ও জামা কাপড়ও তুলছে। আর আমি ওকে দেখতে এসেছি যে কতটা জামা কাপড়গুলো ভিজলো। ঝগড়া তো করতে হবে, আর ঝগড়া করার জন্য একটা বাহানা। আর এদিকে দেখো আকাশে কীরকম মেঘ করেছে দেখেছো। আর এখনকার মেঘ তো কখন মেঘ কখন জল কখন বৃষ্টি কিছু তো বোঝাই যায় না।
সেই তো
শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিন পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো ছুটি
সেই বলেছিলাম ব্যাংক থেকে এসে শেয়ার করবো, শেয়ার করতে পারিনি। তো তার আগে দেখলাম মানে মেঘ করেছিল, তো বৃষ্টি সেরকম হলো না, তো আমরা
আমাদের বালিশগুলো সব ভিজে গেছে, আজকে ভিজা বালিশ মাথায় দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর কেন ব্যাংকে গেছিল সেটাই বলি।
শুকিয়ে গেছে, যাও। আর বলে দাও ভালো করে।
তো তোমরা তো জানো আমরা সত্যি অনেক গরিব, অনেক গরিব, আমাদের এখনো মাথা গুঁজার ঠাঁই পর্যন্ত নাই।
না আমাদের একটা জায়গা আছে, তো
তোমরা দেখো আমরা বিশাল বড় বাড়িতে থাকি।
এই রকম সবই আছে, সবই আছে। তো আমাদের একটা জায়গা আছে, সেই জায়গাটা ভেবেছিলাম সরকার থেকে একটা ঘর বানাবো সরকার টাকা নিয়ে, তো সেই জন্যই আমাদের জায়গাটা ডকুমেন্ট
তো একটা ব্যাংকে হচ্ছে ব্যাংকে হচ্ছে বই খুলতে হয়েছিল যে ওই ব্যাংকে নাকি ওই সরকার থেকে ঘর দিলে টাকা আর কি ঢুকে, ইউনিয়ন ব্যাংক।
ইউনিয়ন ব্যাংক, হুম,
তো ওখানে মানে ব্যাংক মানে দু বছর আগে আমরা জায়গাটা কিনেছি, তখনই আর কি ঘর মানে সরকার থেকে পাওয়ার আশাতে আর কি জমা দেওয়া আছে।
দু বছর আগে কথা।
তো এটা আবার তোমরা হাসবা, বলবে এত বড় বাড়িতে থেকে আবার এই সরকারের ঘরের লোভে বসে থাকে। তো এটাই হচ্ছে, তো হাসারও ব্যাপার, হাসো। তো কিছু আমার মানে কিছু মনে করবো না, তোমাদের যা যা বক্তব্য সেটাই কমেন্টে লিখবা।
মানে অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাওয়ার মুহূর্তে, ওই জন্য বারবার ভাবছি যে টাকা জমা দিয়ে আসবো পাঁচশো টাকার মতো, তো যাওয়াই হয় না, যাওয়া হয় না।
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে কোনো না কোনো কারণে ব্যস্ত থেকে যায়।
তো আজকে গেলাম,
তো এখন যেহেতু আমি আর বাবু বেড়াই না, সেই কারণে ও বললো আজকে তাহলে করেই দিয়ে আসি। আর আজকে বাবুর স্কুলও ছুটি ছিল আর পড়াও ছিল না,
হ্যাঁ টাকাটা জমা দিলাম, কিন্তু ব্যাংকে মানে আমাদের অ্যাকাউন্টটার কেওয়াইসি আপডেট নাই, সেজন্য বললো টাকা জমা এখন হবে না। তো টাকাটা জমা রাখলো, আর কেওয়াইসি আপডেটের ফর্ম নিয়ে আসলাম, সেটা ফিল আপ করে জমা দেবো, তারপর থেকে আবার চালু হবে।
আবার পরের মঙ্গলবারেও যেতে হবে।
অ্যাকাউন্টটা বন্ধ হয়নি, এটা খুব ভালো লাগলো।
আর আমাদের যখন যদি কোনোদিন সরকার থেকে পাই তাও তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা ঘর করছি, বা না পেলেও হয়তো যখন করবো তখনও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
হ্যাঁ,
তো চলো এখন
তো আজকে ছুটির দিন, ছেলে যাবে একটু বেড়াতে, আগের সপ্তাহে যেতে পারেনি, ওর শরীর খারাপ, মানে যেটা অপারেশন হয়েছিল বলে যায়নি।
আগের সপ্তাহ না, প্রায় আমরা দেড় মাস মতন বাইরে বেড়াইনি। তো তারপরে আজকে কালকে পরীক্ষা শেষ, আর মাথার মধ্যে অনেক চাপ ছিল, তো সেই কারণে যাওয়া হয়নি।
হুম,
তো ফাইনালি আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর আমারও একটু বাইরের ঘোরা প্রয়োজন, নাহলে আমিও আস্তে আস্তে মেন্টালি টাইপের হয়ে যাচ্ছি। তো সেই কারণে আজকে একটু ঘুরতে যাবো। তো চল।
এই দেখো আমরা খেতেও বসে গেছি। আর কি খাচ্ছি জানো? মোমো খাচ্ছি। আর মোমো খেতে বেশ ভালোই লাগে। আগে আমি এটা পছন্দ করতাম না, দু একবার খাওয়ার পরে এটা এখন আমার খেতে বেশ ভালোই লাগে। আর এই দেখো এটা হচ্ছে রাস্তা, আর এই এইদিকে হচ্ছে বাবু চলে এসছে আইসক্রিম কিনতে। বাবু আবার চকলেট বাটি আইসক্রিম ছাড়া খায় না, কিন্তু ওটা কোথাও পাওয়াও যাচ্ছিল না। তারপরে দুটো আইসক্রিম ওয়ালার কাছ থেকে ঘুরে এসে আর কি পাওয়া গেছে। তো এই দেখো বাবু কিন্তু আইসক্রিম নেওয়া একদম কমপ্লিট। তো চলো আবার আমি যেখানে বসেছিলাম, আর এদিকে আমাদের মোমো খাওয়া কমপ্লিট। আর এদিকে মাঠটা দেখো কত সুন্দর, সবুজে সবুজ ভরা। আর মাঠ, তারপরে রাস্তা, তারপরে সাইডে আবার গঙ্গা। আমাদের বহরমপুরের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগে, এই গঙ্গার ধারটা বিশেষ করে। আর ওখানে আমাদের গাড়ি রাখা আছে, আর এখানে হচ্ছে স্যুপ বানাচ্ছে। তো আমাদের বাটিটা কিন্তু পুরোই ফাঁকা, আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, এবার স্যুপ নেওয়ার জন্য বসে আছি। তো এই দেখো স্যুপ দিয়ে দিয়েছি। আর আমার এই স্যুপটা খেতে একদম ভালো লাগে না, তোমাদের দাদা ভাইয়ের আবার খুব পছন্দ, ও ওই খায়। চিকেন মোমো খেয়ে আমরা চলে আসলাম শপিং মলে। অনেক দিন পরে কিন্তু এই শপিং মলে আসলাম, তো আর আসাই হয় না। আগে প্রায় প্রত্যেক মঙ্গলবারে ঢুকতাম। তো বাবুর এখন পড়াশোনার জন্য তো বেড়ানোই হয় না, সেই কারণে ঢোকাও হয় না। তো এসেই মেয়েদের আর কি যেটা কাজ, এই দেখো এই বাসন টাসন দেখলে তো একদম আমার মাথা ঘুরে যায়। তো আমি একবার ভাবছি প্লেন নেব, একবার ভাবছি এটা নিব সেটা নেব। আর আমি কিন্তু এগুলো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কিছুই কিনে দিচ্ছে না। আর এই দেখো বাবু এই বিস্কুটটা নেবে, তোর এটাই পছন্দ হয়েছে, তো বাবুকে একটা বিস্কুট কিনে দিলাম। আর এখান থেকে আমি সয়া সস আর গ্রিন চিলি সস, এই সস দুটো নিয়ে নিলাম। এই সস দুটো শেষ হয়ে গেছে। আর মেয়েদের তো শপিং মলে গেলে অনেক কিছুই নিতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো আর নেওয়া হয় না। আর এখানে দেখো আদা রসুনের পেস্ট আছে, তো ওখান থেকে একটা আদা রসুনের পেস্টও নিয়ে নিলাম। আর ফেনাইল নিয়েছি একটা ঘর মোছার জন্য। তো এবারে শপিং মল থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের টুকিটাকি কেনাকাটা একদম কমপ্লিট। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। তার আগে যাবো একটু চপের দোকান। তোমাদের বললাম চপের দোকান যাবো, আর তোমার দাদার পছন্দ মাছের দোকান, তো সোজা চলে আসলো মাছের দোকান। এখান থেকে তোমাদের দাদাভাই কিনবে মাছ। আর এই দেখো কত মাছ খেলা করছে, আর মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই কালারিং মাছগুলো আমার আবার বেশি পছন্দ, তোমাদের দাদাভাই আবার এগুলো পছন্দ করে না। ও কিনেছে অস্কার মাছ।
তো বন্ধুরা চলে আসলাম, গেলাম ফুচকা খেতে, চলে আসলাম টুকিটাকি কিছু শপিং করে নিয়ে।
হ্যাঁ
আর মনটাও আমার খুশি হয়ে গেছে, সারাদিন ঝগড়া করে একটু কিছু কিনে দিলে অনেক খুশি লাগে মনটা।
হ্যাঁ,
তো
অনেক বড় বড় চাহিদা আছে, সে মেটাতে হবে, সেটা পরে বলছি।
পুজোতে আমি বলেছি একটা দামি শাড়ি নেবো আর তিনটে এমনি শাড়ি নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওর ময় মূল্য পেয়ে গেছে তো, চিন্তা দামি শাড়ি এমনি শাড়ি।
ইউটিউবে তো কোনো খবর নাই টাকা পয়সা ইনকামের, শুধু এদিকে খরচাপাতি, শুধু
না, এবছরে বেড়াতে যাবো না, বেড়ানো পুরোই ক্যান্সেল আমাদের।
বেড়াতে যাচ্ছে না, তার পিছনে কারণ আছে, সে কারণটা তো এখন বলছি না তোমাদেরকে, যাও তো
যখন হবে তখন বন্ধুদের সবাইকে বলবো, ঠিক আছে? এতদিন যা কষ্ট হচ্ছে, যা ইয়ে হচ্ছে সবই বলবো, ওসব কথা বাদ দাও।
ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না।
চলো বন্ধুরা, আর আজকে ডিনারে তো ভাত করে রেখে গেছি আর তরকারি আছে, আর চপটা নিয়ে আসলাম।
তোমার সঙ্গে বলা হয়নি চপ নিয়ে আসা হয়েছে।
তো বাবু চপ খেতে ভালোবাসে, তো চপটা নিয়ে আসলাম। তখন আমরা ভাত খাওয়া দাওয়া করে নেবো। আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
সবাইকে টাটা, বাই, গুড নাইট।